দুপুরের গরমে পুকুরে গোসল করার মজাই যেন অন্যরকম। তো আমরা শ্বশুরবাড়ি গ্রামে বেড়াতে এসে দুপুরবেলায় সবাই গোসল করতে নেমে পড়েছে। তো আবদুল্লাহ তো আমার কোলে, আমার ছোট ছেলে ওর আব্বুকে পুকুরে গোসল করতে দেখেই কান্নাকাটি করছে, কখন আব্বুর কোলে যাবে, একসাথে গোসল করবে। আর আব্বু তো পুকুরে এপার থেকে ওপারে সাঁতার কাটছে। তো কিছুক্ষণের মধ্যে আবদুল্লাহকে ওর আব্বুর কোলে দিয়ে দিলাম। আব্বুর সাথেও গোসল করছে। সালমান ফার্সিও তো নেমে গিয়েছে, যদিও এখন গোসল করার সময়। গ্রামে আসবো আর পুকুরে গোসল করবো না তা তো হয় না। যদিও এই কথাটি একসময় আমার জন্য আবশ্যক ছিল, এখন অপশনাল হয়ে গেছে। বিয়ের পরে এইটা আর হয়ে উঠলো না, কারণ শ্বশুরবাড়িতে এ পর্যন্ত যতবারই বেড়াতে আসলাম আমি একবারও পুকুরে নামিনি। এছাড়া সবাই গোসল করেছে। আর যখন ছোট ছিলাম, স্কুল বন্ধেতে যখনই গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছি তখনই কখন আমি গোসল করব, পুকুরে নামবো, সেই নিয়ে আমি অস্থির হয়ে যেতাম। আর সব কাজিন মিলে একসাথে আমরা পুকুরে গোসল করতে যেতাম। সেইটা এখন অবশ্য স্মৃতি। তো আমি সবাই পুকুরে গোসল করা দেখে ওরা যে মজা করছে সেই মজাটা দেখে আমি আসলে অনেক মজা পাচ্ছিলাম। এই মজার মুহূর্তটা সবার সাথে শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।